নারী আজকে জেগে উঠেছে, করেছে অঙ্গীকার, নিজের সম্মান বুঝে নেবে, বুঝে নেবে অধিকার। পুরুষ তুমি ভেবো না নারী শুধুই মাটির ঢেলা, যেমন খুশি তেমনি ভাবেই করবে তুমি খেলা। নারীর অধিকার স্বীকৃত আজ আন্তর্জাতিক স্তরে, শিক্ষা আজ প্রসারিত সকল নারীর তরে। নারী এগিয়েছে শিক্ষা, কর্ম এবং শিল্পতে, নারী আজকে সর্বস্থানে হলেই বা দেরিতে। নারীর সাথে সমানভাবে পুরুষ তুমি থাকো, সমাজ এগিয়ে যাবে দেখো, পিছিয়ে পড়বে নাকো। নারীর সাথে সমানভাবে পুরুষ তুমি থাকো, সমাজ এগিয়ে যাবে দেখো, পিছিয়ে পড়বে নাকো, পিছিয়ে পড়বে নাকো।
কবিতা নারী_জেগে_গেছে, কলমে প্রতিমা চক্রবর্তী, স্বরাঙ্কনে আমি munmun_chakraborty_sen।